Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকে ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং and অনেক দুঃখজনক video, because you can see. যাই হোক, আমার চোখে হচ্ছে অ্যালার্জির কারণে একটু প্রবলেম হয় এই সাইডটায়, লাইক এখানে স্পট, এই যে নোসের এখানে স্পট আছে, প্লাস ফেসের এদিক দিয়ে স্পট আছে, যার কারণে কিনা আজকের ব্লগটা আমার ফুলফিল দেখতে পারবে এই সানগ্লাস পরে। ইভেন আমাকে যার যার ব্লগে দেখবে তার তার ব্লগে I guess দেখবে এই সানগ্লাস পরে। কারণটা কি জানো? কারণটা হচ্ছে আর বলতে চাই না আমার চোখে কি প্রবলেম হয়েছে, ইনশাআল্লাহ আমি সুস্থ হলে তোমাদেরকে বলবো। অলরেডি আমি সুস্থ হয়ে গেছি। তো আজকে মেইনলি হচ্ছে তাসার জন্মদিন, আর তাসার জন্মদিন বলে কথা, ইনভাইট করছে আমাদের, আর আমি যাব না, এটা কি হতে পারে? কখনোই না। যতই যাই হোক না কেন, সুস্থ থাকে অসুস্থ থাকে, বাট আমার তো যেতেই হবে, তাই না? তো যাই হোক, যাবো যেহেতু, আমার জন্য, I mean তাসার জন্য আমি রেখেছি এই সুন্দর একটা গিফট, যেটা কিনা হচ্ছে তাসার খুবই ইম্পর্টেন্ট, অ্যান্ড র্যাপিংটা কিন্তু অনেক সুন্দর। মানে তাসার জন্য আমার মন থেকে এত এত ভালোবাসা, নতুন বছরে পা দিতে যাচ্ছে বাচ্চা মেয়েটা। যাই হোক, র্যাপিংটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, অ্যান্ড ড্রেসের সাথে র্যাপিংটা ম্যাচ খেয়ে গেছে, আমার সানগ্লাসটাও সুন্দর, আমিও সুন্দর। বাহ ভাই বাহ। এটা হচ্ছে ফার্স্ট প্যাকেজিং করব গিফট, আর এই হচ্ছে র্যাপিং।
এটা দেখতে হলে একটু ওয়েট করতে হবে।
একটা কথা যেটা বলতে ভুলে গেছি, এই গিফটটা তো আছে, এটা তো আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা গিফট। গিফটটা কিভাবে কি র্যাপিং করলাম তোমরা তো দেখলাই। অ্যান্ড আদারওয়াইজ গাইজ আরেকটা কথা, সেটা হচ্ছে আরেকটা গিফট নিব, ফ্লাওয়ার বাকেট। অ্যান্ড তাসাও কিন্তু জানে যে আমার এরকম এরকম অবস্থা, চোখে আর কি চোখ ফুলে গেছিল আর কি। অনেকে আবার ভাবতেছে আমার চোখ টোক করছে, বাট আসলে এমন কিছুই না। আমার তোমরা তো দেখলাই, এক সেকেন্ড হোক 2 সেকেন্ডের জন্য হলেও দেখছো। তো আমি হচ্ছে তাসার জন্য আরেকটা ফুলের বাকেট নিয়ে যাব। তো ফার্স্টে হচ্ছে আম্মু এন্ট্রি করবে, অ্যান্ড then তাসাকে বলবে যে আমি আসি না, এরকম কিছু একটা। তো অবভিয়াসলি আমি জানি তাসার 1% হলেও মন খারাপ হবে। তারপরে একটু পরে আমি ফ্লাওয়ার নিয়ে ওকে হচ্ছে বলবো হ্যাপি বার্থডে। I guess ও অনেক হ্যাপি হয়ে যাবে, কারণ ফ্লাওয়ার জিনিসটা আমাদের মেয়ে মানুষের সবারই অনেক পছন্দের। আর তার উপরে তো আমি এখন হচ্ছে ডিরেক্ট চলে যাবো ইতিতে পাশে, because ওদিকে আবার সবাই রেডি, উবার কল করবে, দেন উবার করে আমরা একদম ডিরেক্ট লোকেশনে চলে যাবো। ইয়ে গাইজ, এদিকে অলরেডি আমি ইতিতে বাসায় চলে আসছি পানি খেতে, আর ওদেরকে নিচে নামাইতে। গাইজ, এরা এত বেশি লেট করে, একটা লেট লতিফের বান্ডাল।
Oh really?
আর গাইজ আমাকে দেখো, আমি কি সুন্দর আইসা খাবার দাবার খাইতেছি। গাইজ এখন আমরা গরিবের গাড়িতে উঠতেছি,
শোনো, এদিক দিয়ে উঠান যাবে না। গরিবরাই গরিবই কইরা, গরিবরাই গরিবই কইরা তারপরে বড় লোক হয়, বুঝছো না?
বলো খায় রাইট, এটাই তো।
ফুটাঙ্গিরি কয়দিন ফুটাঙ্গিরি করবা, তারপর সব শেষ, পরে যে রাস্তায় আমরা অনেক কষ্ট করে।
গাইজ গরিব মানুষ, এর জন্য ছোটখাটো একটা গিফট তাসার জন্য। এখন আমরা গাড়িতে
হ্যাঁ, গরিবসরা পিছে যা, তুই গরিব।
আর এত বড় গরিবদের গাড়িতে যাচ্ছি।
দাঁড়াই ওয়াও, এত সুন্দর ভিউ ভাই, কি বলবো ভাই, আমার চুল আর নাই। যাই হোক, কেমন লাগলো বলো?
সেই ফিলিং।
কেমন লাগছে রুমি?
এখানে গাড়ি ছাদের উপরে
সেই সেই
ওয়াও, ব্লগ বাহ।
সামিয়া উঠতে চাইতেছে, বাট পারলো না।
গাইস এখানে হচ্ছে এই,
ও যায় না তো, অফ করে দিছি।
আর আমরা এই যে চলে আসছি, ভিতরে যাচ্ছি আমরা। So let's go.
শান্তি দাও
কত ফ্লোরে? ফ্লোর কত?
গিফট নিয়ে তোমরা বলে আসবা না?
হ্যাঁ আমি তো আসবো না, বাট আসলাম।
লিফটে
সবাই
যার বার্থডে সে আসে নাই, আমরা চলে আসি। আমরা মনে হয় ফার্স্ট টাইম এমন করলাম।
1 minute butterfly.
Wow
আরে এদিকে ভাবছিলাম বার্থডে কালকে আমি সারপ্রাইজ দেবো, বাট বার্থডে কালে আমাকে সারপ্রাইজ দিতেছে, because আমরা এখানে এসে বসে আছি অলমোস্ট 20 মিনিট হয়ে গেছে, বাট এখনো কারো কোনো খোঁজ খবরই নাই ভাই। বাই the way guys, আমি হচ্ছে ফ্লাওয়ারের বাকেট পাই নাই, because রাস্তায় একটা মানে একটাও দোকান পাই নাই ফ্লাওয়ারের। তবে আমার ভুল হয়েছে, আমার মিরপুর থেকে পিক করা দরকার ছিল, বাট আমি ভাবছি সামনে তো পাবো, এর জন্য আমি নেই নাই। উফ, কি আর করার। ইভেন তো এর ভিতরে আমার তাসার সাথে কথা হয়েছে, চ্যাট করা যে তুমি কি পৌঁছাইছো, অ্যান্ড then আমি আসতে পারবো না। অবশ্য ওকে সমস্যা না আপু, এখন তুমি সিক। তবে আমার মনে হয়েছে ও জানে যে না আমি আসবো, because আমি আসার আগে ফেসবুকে একটা লাইভ করে আসছি। হ্যাঁ, I guess তোমরা অনেকেই দেখছো। এটা তো হচ্ছে বার্থডে আমারই, জাস্ট লুক। আহা আহা,
রেড কই আমি দেখতাছি না তো।
এইটাই তো আমার কথা ভাই, তোমার থিম রেড, তুমি কই?
রেড কই মা?
A few moments later.
তো গাইজ আমাদের বার্থডে গার্ল কিন্তু চলে আসছে, কিন্তু 1 ঘন্টা লেট। হ্যাপি বার্থডে
এত জ্যাম ছিল, আরে thank you. এত জ্যাম ছিল যে আমাদের ফার্স্ট হ্যাঁ গেস্ট তোমরাই।
গেস্ট আমরা। এন্ড তাশাকে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো রেড প্রিন্সেস লাগতেছে।
Thank you.
And birthday gift নিবা না নাকি বলবা আগে thank you, মানে বলার সাথে সাথে বলবা গিফট কোথায়?
তোমরা আসছো এটাই অনেক বড় গিফট।
আহা, আর এই যে গিফট,
ওয়াও।
আরে thank you, তাও এটাও চলবে
গিফটটা এত সুন্দর, আমি শিওর 100% তোমার অনেক পছন্দ হবে।
আচ্ছা তোমার কি মনে হয় এর ভিতর কিছু আছে? উঁচা করে বলো তো।
না তো।
আস্তে আবার এত জোরে বলেও না।
টুইস আছে, টুইস।
বহুত বড় একটা গিফট।
তবে গিফটটাও বড়, বক্সটা যত বড় গিফটটা এত বড়, রাইট?
বাহ,
আমি তো চোখের কোনো এক্সপ্রেস মানে চোখের কোনো অঙ্গি ভঙ্গি
এক্সাইটেড খুলে দেখার জন্য।
আমিও অনেক এক্সাইটেড।
দেখাইতে পারতেছি না, কেন জানো?
কেন?
জানো না তুমি?
ও জানি তো, বেচারি আপুর চোখে।
যাই হোক, বার্থডে গার্ল, যাও এবার ছবি টবি তুলো, অনেক ব্যাগর ব্যাগর করছি। এদিকে এই যে ফটোশুট চলতেছে, আর এদিকে কি করছো?
সায়রাকে খাওয়াচ্ছি, অনেক দুষ্টামি করতেছে।
ওই দেখো পড়ে গেছে।
সায়রার জন্য সাদা পোলাও নিয়ে।
আর এদিকে এই যে আমাদের বাফেটে খাবার আসছে, কি কি আছে আমরা একটু জাস্ট দেখি। তো গাইজ let's see খাবারে কি কি আইটেম আছে, একটু পরে সিরিয়াল লাগাবো। সো ফার্স্টে এখানে কি আছে ভাই?
ওকে, এই
সব তরকারি, বাফেট সিস্টেম আর কি। এখানে মেবি বিফ
এই যে
এই হচ্ছে মাংস, এখানে ফিশ, ফিশ ভাই পুরাটা এত বার, এখানে চিকেন ভেজিটেবল দেখবো না, প্লেন নান। ওয়াও, হ্যাঁ এটা কি হলো?
পানি।
এখনো রান্ধে।
পাস্তা।
পানি।
কি হচ্ছে এগুলা?
আচ্ছা, এটা তো রাইস আছে,
থাক বুঝছি, এগুলো পানি, এগুলো দেখবো।
না না, আছে আছে আছে।
এটা রাইস, এটা রাইস।
ও আচ্ছা এইটা আছে, আর কিছু দেখার ইন্টারেস্ট নাই, পানি এখন আপাতত।
আর এটা আচ্ছা, ওই যে আর আছে, আর আছে।
তো যাক, এরপরে হচ্ছে খাবো যখন তোমাদের সাথে শেয়ার করবো অ্যান্ড কেমনে কি করে এইটা দেখাবো।
আর পুরোটা ফাঁকা। আমরা
অ্যান্ড মনে হচ্ছে এই যে বিয়ে বাড়িতে ফার্স্ট টাইম আর কি, ফার্স্ট সিরিয়ালে আসছি। বিহাইন্ড the scene. আহা,
ওর চুলও ঠিক করে দাও,
কি করো?
কস্টিউম ডিজাইনার তো হচ্ছে ইয়া করতেছে, আর ওই যে আমাদের ফটোগ্রাফার
কস্টিউম ডিজাইনার চুল ঠিক করে দেন,
এই কস্টিউম ডিজাইনার চোখে দেখে না, কি কস্টিউম ডিজাইনার,
কি বলছে, সুন্দর লাগছে না?
আমাকে হেল্প করতেছে।
পোজ দেন
এই পারফেক্ট পোজ, পোস্টও শিখাই দেন।
না, না পোজ দেন শেয়ার লাগবে পার।
কেমন কস্টিউম ডিজাইনার পোস্ট করে দেয় না।
ও অনেক সুন্দর আইতেছে।
দাঁড়ায় তুমি
হ্যাঁ দাঁড়াবা আগে, মানে বসে কমপ্লিট।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ব্যাকগ্রাউন্ড নিয়ে তুলছি, উপরে এত সুন্দর আসতো না।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে।
যেদিকে ফটোশুট চলতেছে, ক্যামেরাম্যান এন্ড অলরেডি অনেক গেস্ট চলে আসছে।
একটু সামনের দিকে আসো।
এদিকে হচ্ছে এই যে তাসার গিফটটা, তাসা এখনই খুলবা, বাসায় গিয়ে আবার দরকার হলে খুলবা।
হ্যাঁ এখন খুলবো। আল্লাহ, আমার কি এক্সাইটেড, এত বড় গিফট, বড় বড়ি।
I hope তাসার অনেক পছন্দ হবে। তো let's see,
হ্যাঁ পছন্দ তো হবেই,
আগে দেখো, আবার নাও হইতে পারে।
না হবে। গাইস অনেক বড় একটা গিফট। বাট এটা
তাশাকে যেইটাই দেয় না কেন তাশার পছন্দ হবে।
সব থেকে বেশি বড় হচ্ছে তোমাকে অনেকবার ভালোবাসা দিছে।
কেন আমাদের গিফট কি সুন্দর না পছন্দ হবে না?
আরে না, সেটা বলি নাই, বলছি যে তাশাকে যে কোনো জিনিস দাও পছন্দ হবে।
হ্যাঁ প্লিজ হেল্প করো। আমাদের গিফট সুন্দর, তার পছন্দও হবে বেশি।
বাবা।
কি আচ্ছা ওয়েট, দেখো এটা আরো সুন্দর, এটা সবথেকে ইউনিক।
শুনো বক্স,
কি হতে পারে গাইস?
don't judge it by book by its cover.
হ্যাঁ Box দেখে সবকিছু চার্জ করাটা একদম ঠিক হবে না, খুলতে হবে, দেখতে হবে, দেন বুঝবো।
হ্যাঁ,
তুমি কি গাইস?
এইটা না, তুমি যেটা ভাবতেছো এইটা না।
এটা না, এটা মানে তাহলে একটা বক্স।
আর ধামাকা আছে।
থাক সমস্যা নেই, যা হবে তাতেই খুশি।
ওকে, এখন এটা খুলবো কিভাবে?
এটা কি আমার
আচ্ছা, এটা একটু টাইম।
তা তো আমার নখ দিয়ে খুলবে।
টান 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 টান,
ওয়া, এটা ওইটা ওইটা
খুলো পুরাটা, এটা আরো সুন্দর, ওইটার থেকেও সুন্দর। কোনো গ্রাহ্যই নাই দেখতেছি।
ডিম। গাইস আমার কি এক্সাইটেড।
তোমাকে আমি আন্ডা দিয়েছি।
ওয়াও গাইস এটা কি কিউট।
আরো একটা কিউট আছে, এটা খুলো।
এটা আরো কিউট, তুমি দেখবা, তুমি বলবা ওয়াও।
ওয়াও গাইস এটা দিয়ে পুরো ডিমের মতো, পরীক্ষার মতো এত বড় ডিম পাই নাই।
আচ্ছা
এখন শোনো, এটাতে হচ্ছে আমি যে জিনিসটা থিঙ্ক করে দিছি, আমি যেটা দেখছি তোমার স্টুডিওতে এখনো তুমি ভ্যানিটি করো নাই, সো আমার মনে হয়েছে যে না, তোমার ছোট্ট একটা ভ্যানিটি হলেও করা উচিত, যার কারণে আমি ছোট্ট একটা ভ্যানিটি তোমাকে গিফট করছি।
হ্যাঁ, thank you.
এই যে মিরর আছে, প্লাস হচ্ছে লাইটও জ্বলে, আপুকে চার্জে দিবা।
এটা একটু ঘুরাই দাও।
আর এটা হচ্ছে তোমার এই যে এইভাবে খোলা, ঠিক আছে?
ওয়াও গাইস, এটা তো খুবই জোস।
মানে এই যে মেকআপ করবা, মেকআপ রাখবা, স্কিন কেয়ার রাখবা, যা মন চায় তাই রাখো।
গ্যালাক্সি। Oh thank you Sanjida, অনেক বেশি, এটা অনেক বেশি জোস।
happy হয়েছে? Thank you.
এই যে
এবং চার্জার ভিতরে।
চার্জার আছে, লাইটে চার্জ।
আমি জানি তার সেই জিনিসটা ইম্পর্টেন্ট ছিল, রাইট?
হ্যাঁ, আমি এটা ভাবতেছিলাম। Thank you.
Welcome. অনেক টাইম পরে আসছে, বাট এখানে ঋতু আন্টি আসে না, এই দেখা তাসার মন খারাপ হয়ে গেছে। আহা, এদিকে আমরা ফাইনালি খাইতে চলে আসছি, আর অলরেডি এদিকে সবাই খাইতে বসে হয়েছে। আজও কি খাবার ভাগে পাবো?
আসো, পাবো না কেন?
আমরা তো অনেক লেটে আসছি, সো let's দেখা যাক। ফার্স্টে স্যুপ এই স্যুপ সার্ভ করো। এদিকে আমি ইতি শেয়ারিং is caring করে হচ্ছে খাবার নিচ্ছি নাকি
Yes, ও নিচ্ছে দেশি খাবার, আমি নিচ্ছি
চাইনিজ। গাইস স্যাডলি আমি বিফ খেতে পারবো না, because আমার বিফে অলরেডি অ্যালার্জি ইফেক্ট আছে। সো আমি কিছু আনছি, এই ফিশ, কাতল ফিশ খাইতে কেমন? খাসিতে অ্যালার্জি নাই? এখন কি তাহলে আমার এটা কি ফিশ জানি? কাতল, কাতল মাছ কেমন? কাতল অ্যালার্জি? It was good. এটা আমার খাবার, বাট গরুর মাংসটা কে নিবে? রুমি খালা নিবে।
আমার খাবারগুলো খেতে একটু বেশি ভয় লাগতেছিল because already আমার অ্যালার্জি ছিল।
গাইজ এদিকে হচ্ছে মেইন গিফট পাচ্ছে তাসা, সেটা হচ্ছে বর্ণান্টি হোসেন, বর্ণান্টির কাছ থেকে আইফোন। Just look. এটা একজন, এই সাইডে যে আরেকজন আমাদের রেড প্রিন্সেস, সে হাই।
হ্যাঁ,
আর মাঝখানে আমি এদের ভিতরে কাবাবের হাড্ডি। আহা,
তুমি আর কত রিলস বানাবা?
বার্থডে গার্ল জাস্ট দেখো কত ভালো,
আমাদের ঋতু ম্যাম ফ্রি হয়েছে, তো এখন তাকে আমরা ধাঁধা জিজ্ঞাসা করব।
কি ভালো।
I hope সেও পারে যেন।
চল আমিও যাই তোমার সাথে। এখানে অনেক ডেজার্ট ছিল, বাট আমি জানতামই না, আমাকে এই মেয়েটা জানাইছে, thank you. এখন জিলাপি খাবো।
এটাও অনেক মজা।
ওয়েট ওয়েট, এদিকে ব্লগ চলতেছে।
কোন মাছ মাছ না?
তো গাইজ এদিকে ঋতু আন্টি আর
বাই the way, আমি জানি না আমার এই ব্লগটা কেমন লাগতেছে তোমাদের কাছে, অবশ্য ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।
আর আমি
আমি যেহেতু একটু সিক ছিলাম, যার কারণে আমি এইভাবে চুপচাপ বসেছিলাম, সবাইকে দেখতেছিলাম।
ছিলাম।
এটাই বাস্তব।
Happy birthday Tasha, Tasha, I love you birthday girl.
I love you too.
I love you three.
I love you four. এসে পড়েছি তোমার ডাক শুনে।
ও ওয়াও, এত ব্যস্ততার ভিতরে চলে এসেছে।
আসা আসা মামা, এটা দেখো মজা।
হা হা হা, না না, তাই না,
রেডি? বাংলা গান কতটা যে গান পারো?
এটাই বাস্তব, এটাই বাস্তব। পরে হা হা একসাথে হয় না,
হয় না, এই মাইকেই সমস্যা আসলে।
আচ্ছা গান গাও, এটা বাদ দাও, গান গানা তোরা দুজন।
এটাই বাস্তব। সারে গামা চমকি চলেছে একা পথে।
হয় না কেন? বন্ধ হয়ে গেছে।
অফ করে হয় এটা নাকি? ভাই এদিকে আসো।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
গান গাবো। কি গান? চমকি চলেছে,
চমকি চলেছে একা পথে।
হয় না।
হয় না, এমনি হয় না, যে এমনি গান গেলে হয়, ওকে ওকে ওকে।
তাহলে তোমার মুখের কাছে সব
আচ্ছা অল্প অল্প করে ফার্স্টে তুমি
চমকি চলেছে না, আরেকটু।
একা আচ্ছা ঠিক আছে, আমি গান গাই।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার করেছে খারাপ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি পারি না তাও গান গেয়ে ফেললাম।
সারাউরি কানি গেছে আমাদের গান শুনে। আর বোন তারে ফুলে নিয়ে
অ্যান্ড then তোমরা সবাই হয়তো রাকিব মামার এই ভিডিওটা দেখতে পারছো, আমরা সবাই এক একজন করে এক একটা পোজ দিয়ে ক্যামেরা ফ্রেম থেকে বের হয়ে যাচ্ছিলাম। অ্যান্ড তোমরা অনেকেই জানো ঋতু আন্টির সাথে সায়রার বন্ডিং অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যান্ড এদিকে জয় ভাইয়ের সাথে সায়রা খেলাধুলা করতেছিল, ওরা কি জানি একটা করতেছিল, এই জায়গাটা আমার ঠিক মনে নাই।
টাটা সায়রা, তুমি থেকে যাও ওদের কাছে,
ঋতুর কাছে থাকতে চাই। চলো চলো,
লে নিয়ে যাইতেছে। আন্টি টাটা টাটা, আল্লাহ হাফেজ আঙ্কেল। যদি তুমি আমার বাসায় রোজাটা একদিন স্টে করো, তুমি আগে করলে অবশ্যই আমি সেকেন্ড ডে করব।
তুমিও সেম। হ্যাঁ আমিও করবো ইনশাআল্লাহ।
ওকে, আগে আমার বাসায়।
ওকে
ওকে, tata tata aunty.